এক দুঃখিনী মায়ের কষ্টের কথা। মা বাবার সুখের জন্য তাদের একমাত্র ছেলে তাদের একমাত্র ছেলে বিদেশের মধ্যে তারা পাঠিয়েছিল। তারা যখন বার্ধক্যের মধ্যে পৌঁছিল তখন তারা তার একমাত্র ছেলেকে বিদেশে পাঠিয়েছিল যাতে একটু সুখে শান্তিতে থাকতে পারে। তার ছেলে যখন বিদেশ গিয়েছিল তখন তার বিদেশ যাওয়ার পর কিছুদিন চিঠিপত্র আসা আদান প্রদান করলো, কিছুদিন আদান প্রদান করলো চিঠির মাধ্যমে। তারপরে আস্তে আস্তে সে ভুলে গেল, সে বিদেশের মধ্যে শাদী করে নিল। বিদেশের মধ্যে শাদী করতে গিয়ে তার মা বাবার খোঁজ খবর ছেড়ে দিল। প্রায় দুই যুগ পর্যন্ত তার মা বাবার কোনো খোঁজ নেয়নি। তার বাবা বৃদ্ধ হয়ে অসুস্থ হয়ে পড়ল, বার্ধক্যে পড়ে অসুস্থ হয়ে পড়ল। তারপরে অনেক টাকা পয়সার জরুরত, কীভাবে সেবা শুশ্রূষা করবে? তার মা বলল, বাড়িটা বিক্রি করে দাও, বিক্রি করেও সেবা শুশ্রূষার কাজে ব্যয় করে লাও। তারপরে তার বাড়িটি বিক্রি করা হলো। বিক্রি করেও তার বাবাকে আর বাঁচানো গেল না। এই বৃদ্ধ মহিলা তার স্বামীকে আর বাঁচাইতে পারল না। বাড়িটি শেষ করলো, স্বামী হাকে হারাইল। প্রথমে স্বামী হারাইল, তা বাড়িটি শেষ করলো, বাড়িটি হারাইল। আর প্রায় দুই যুগ আগে তার ছেলেকে বিদেশ পাঠিয়ে হারাইল। তখন সে তার ছেলের জন্য কাঁদতে কাঁদতে অবশেষে তার কোনো জায়গা নাই। সে একটি বাড়ির একটি একটি বাড়ি একটি অন্য মানুষের বাড়ির এক কোণের মধ্যে একটি ঝুপড়ি ঘর বানিয়ে সেখানে থাকতো আর ভিক্ষা করে চলতো, যার জীবনযাপন করত। কিন্তু তার ছেলের জন্য কাঁদতে কাঁদতে তার সে অন্ধ হয়ে গেল। এই অন্ধ অবস্থায় সে সারাদিন ভিক্ষা করে, রাত্রে আল্লাহর বন্দেগী করে এবং ছেলের জন্য কাঁদতেই থাকে, দোয়া করতেই থাকে। ওই রকম যাইতে যাইতে কিছুদিন যাওয়ার পর একদিকে তার ছেলে যেই জায়গার যে বিদেশের মধ্যে আছে সেই জায়গার ছেলের ছেলে একটি অসুস্থ হয়ে পড়ল, কিন্তু সেই ছেলেও অসুস্থ হয়ে গেল, যার কারণে সে তার পরিবারকে মেনটেন করতে পারল না। মেনটেন করা তার লাগে অসুবিধা হয়ে গেল। তখন তার শ্বশুর বাড়ির লোকেরা তাকে তাড়িয়ে দিল, তার বিবি তাকে তাড়িয়ে দিল, তাকে তাড়িয়ে তাকে বের করে দিল। তখন তার আর কোনো জায়গায় ছিল না। একদিকে সে অসুস্থ হয়ে পড়ল, তারপরে তার কোনো জায়গা নাই। তখন সে ভাবল, আমি আমার দেশের আমার মা বাবার কাছে গিয়ে আমি পৌঁছি, সেখানে তো আমাকে তাড়াইবে না। সেই হিসাবে তার দেশের মধ্যে ফিরল।
ফিরিয়ে আইয়া তার বাড়ির মধ্যে দেখলো একটি আঙ্গুরের বাগান, ঘর নাই। তখন আঙ্গুরের বাগানের ভিতরে গিয়ে ঢুকলো। একজনে কাজ করতেছে দেখিয়া সে ভাবছে এই বাগানের হয়তো কর্মচারী। তাকে বলল, ভাই, এই বাগানের মালিক কই? মালিকের সাথে আমি দেখা করব। তখন সে বলল, আমি এই বাগানের মালিক, আমি এই বাগানের কর্ম কাজ করতেছি। তখন বলল, তুমি যদি এই বাগানের মালিক হও তাহলে তুমি এটা তোমার নিজস্ব না, তুমি খরিদ করেছো। বলল, যার কাছ থেকে খরিদ করেছো তারা কোথায়? তখন সে বলল, মালিক যে ছিল সে অসুস্থ হয়ে পড়লো, বৃদ্ধ অসুস্থ হয়ে পড়লো, তার কোনো টাকা পয়সা নাই, চলাফেরার কোনো ব্যবস্থা নাই। তখন সেই বাড়িটি বিক্রি করে সে তার স্ত্রী সেই বাড়িটি বিক্রি করে তার স্বামীর সেবা শুশ্রূষা করলো, কিন্তু শেষ রক্ষা তার স্বামীকে সে বাঁচাতে পারলো না। সে স্বামী অসুস্থ হয়ে সেই স্বামী মারা গেল, মারা গেল। এখন বৃদ্ধ মহিলা আছে, একটি বৃদ্ধ মহিলা আছে, সে অন্যের ঘরে অন্যের জায়গায় একটি ঘর ঝুপড়ি ঘর বানিয়ে রাখ, সেখানে থাকে, সারাদিন ভিক্ষা করে, রাত্রে সে বন্দে ইবাদত বন্দেগী করতে থাকে। আর তার ছেলের জন্য সে খালি খাটতেই থাকে তার ছেলের জন্য। কিন্তু আমি যদি তার ছেলেকে যদি পাইতাম তাহলে এই দা দিয়ে এই হাতিয়ার দিয়ে তার ছেলের হাত পা কেটে দিতাম। কীভাবে তার ছেলে তাদের খোঁজ খবর নেয়নি। চব্বিশটা বৎসর হয়ে গেল, ছেলে তার মা বৃদ্ধ মামাকে রেখে গেল, কিন্তু তাদের কোনো খোঁজ খবর রাখেনি। তার জন্য আমি তাকে পাইলে তার হাত পা কেটে দিতাম। তখন ছেলে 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 লাঠি বর দিয়ে দিয়ে বলল, ঠিক আছে, সেই বৃদ্ধ মহিলা কোন জায়গায় আছে? বলে সেই ঝুপড়ি ঘরে। কিন্তু সে তো দিনে থাকে না, দিনের ভিক্ষা করে রাত্রে সন্ধ্যার পরে ঢুকে। তুমি যদি তার সাথে দেখা করতে চাও তাহলে তুমি সেই ঝুপড়ি ঘরের এখানে বসে থাকো, সে যখন আসবে সন্ধ্যার পরে তখন তুমি তার সাথে দেখা করবা। তখন এই ছেলেটি এক ঝুপড়ি ঘরের এক কোনার মধ্যে বসে থাকলো। আর বৃদ্ধ মহিলা সন্ধ্যার সময় আসলো, সে দেখলো বৃদ্ধ মহিলা অন্ধ, যে দেখলো তার মা অন্ধ, কিন্তু আসলো, আসিয়া তারপরে সে উজু করলো, তার বস্ত্র রাখলে উজু করলো। এরপরে মাগরিবের নামাজের মধ্যে দাঁড়াইলো। তার বৃদ্ধ মহিলা বৃদ্ধ মহিলার মাগরিবের নামাজ পড়লো, তারপরে যায় নামাজে এশা পর্যন্ত জিকির আজকার করলো। এশার পরে আবার এশার নামাজ পড়লো। তারপরে কিন্তু ছেলেটি তার মাকে এসে বলতে পারে না আমি মা এসেছি, এ বলার তার কোনো সাহস নাই। সে দেখতেই আছে তার মা কি করতে আছে। এশার নামাজ পড়ার পরে হাত উঠিয়ে বলছে, হে আল্লাহ, আপনি আমার স্বামী নিয়েছেন, আপনি আমার বাড়িঘর নিয়েছেন, সব কিছু নিয়েছেন মওলা, হে আল্লাহ, আমার কোনো দুঃখ নাই, আমার ছেলে আজ থেকে দু চব্বিশ দু যুগ আগে বিদেশে চলে গিয়েছে। হে আল্লাহ, আমার ছেলেকে আপনি ফিরিয়ে দেও। হে আল্লাহ, আমি চাই না আমার ছেলের রুজি চাই না, আমি চাই আমি যখন মারা যাব আমার তো কেউ আত্মীয় স্বজন নাই, আমাকে কে কবরে রাখবে, আমাকে কে দাফন করবে? আমার ছেলে যদি আসে তাহলে আমাকে দাফন করবে, আমাকে কবরে রাখবে মওলা। হে মওলা, আমি আমার ছেলেকে এই জন্যই চাইতেছি, আমার ছেলেকে আপনি পাঠিয়ে দিন মওলা। আমি আমার ছেলের রুজি চাই না, আমি ভিক্ষা করে আমার ছেলেকে খাওয়াইব। মওলা, আপনি আমার ছেলেকে পাঠিয়ে দিন মওলা। সেই কথা বলার সাথে সাথে ছেলের আর বাদ আর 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 তার ধৈর্যের বাদ রইল না, ভেঙে গেল। সে দরজার কাছে গেল, গিয়ে দাঁড়িয়ে বলল, মা, আপনার দোয়া কবুল হয়েছে, আমি এসেছি, আপনার ছেলে আমি এসেছি মা। সেই কথা বলার সাথে সাথে মা, অন্ধ মা হাত বাড়িয়ে দিল, ছেলেকে বুকে জড়িয়ে নিল আর তার মুখের মধ্যে হাতাইতে লাগলো, কারণ তার চক্ষু নাই, সে দেখবে, কিন্তু হাতাইতে মুখ হাতাইলো আর তৃপ্তি অনুভব করতে লাগলো। দেখেন মা, এত কিছু হওয়ার পরে মা আওলাদের প্রতি কতটুকু, আর মা বাবার দোয়া তো আর আল্লাহর কাছে গিয়া ডাইরেক্ট গিয়ে পৌঁছে যায়, এর ভিতরে কোনো কিছু থাকে না। মা বাবার দোয়া, প্রকৃত মা বাবার দোয়া এরকম হয়ে থাকে। এই জন্যই আমরা আমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করি, মা বাবার সাথে ব্যবহার করি, মা বাবাকে দেখি। মা বাবার সাথে যদি আমরা ভালো ব্যবহার করি, মা বাবাকে যদি আমরা কষ্ট না দেই, কষ্ট দিলেও মা বাবা বদদোয়া দেয় না। দেখেন, আর কষ্ট দিলে তো নিজে জাহান্নামে যাইবে, কিন্তু মা বাবা তো বদদোয়া দিবে না, কিন্তু তবুও জাহান্নামে যাইতে হবে। এই জন্য মা বাবাকে কষ্ট না দিয়ে মা বাবাকে দেখতে থাকুন, খেদমত করতে থাকেন, মা বাবার সুখ দুঃখ বুঝে নেন। মা বাবা চায় তারা আওলাদ তার কাছেই থাকবে, সেটা চায়। আমরা মা বাবাকে মা বাবার কাছে যেন যাই, মা বাবার কাছে থাকি, আমরা মা বাবার কাছে থেকে মা বাবার দোয়া নিতে থাকি। আমাদের প্রত্যেককে যেন মা বাবার দোয়ার মধ্যে সামিল রাখুন।